সবাইকে মন থেকে ধন্যবাদ ও আত্মিকভাবে নমস্কার জানাই। পরমেশ্বর পিতা তার বাক্যকে আমাদের জীবনে দিয়েছেন আমাদের জীবনে আত্মিক বৃদ্ধি, উৎসাহ, প্রেরণার জন্য। তাই পরমেশ্বরকে সবসময় ধন্যবাদ করুন। ওকে, তো অনেকদিন থেকে লাইভে আসবো, অনেক প্ল্যানিং ছিল, বাট আসতে পারিনি। আজকে পবিত্র আত্মা লাইভে আসার অনুমোদন দিল, তাই পরমেশ্বরকে ধন্যবাদ করি। মহান গুরু যিশুর নামে গুরু যিশুকে অন্তর হৃদয় থেকে ধন্যবাদ করি। দেখুন, পরমেশ্বর পিতা তার বাক্যের দ্বারা আমাদেরকে বলে আমরা যেন তার বাক্য অনুসারে চলি। অর্থাৎ কি, বাক্য ঈশ্বরের কি, অর্থাৎ ঈশ্বরকে আপনি কীভাবে চিনবেন? যখন আপনি ঈশ্বরের বাক্যতে থাকবেন, ঈশ্বরের ব্যবস্থাতে থাকবেন, পরমেশ্বরের সৎসঙ্গ বচন ভজনে যখন যুক্ত থাকবেন, তখন আপনি জানবেন যে আপনি ঈশ্বরের সঙ্গে আছেন। কারণ কি, ঈশ্বরকে তো চোখে দেখা যায় না, কিন্তু যখন আপনি বাক্য বচন ভোজন অনুসারে চলবেন, তখন আপনি বুঝতে পারবেন যে ঈশ্বরেতে আপনি আছেন। ধরুন এই একটা কাগজ, এটা যখন ফুঁক দিচ্ছি, এটা একটা কি নোট দিচ্ছে, তার মানে কি এটা বুঝতে হবে যে এটা একটা অনুভূতি, অর্থাৎ ঈশ্বরকে চোখে দেখা যায় না। যখন আপনার জীবনে ঈশ্বর কাজ করবে, তখন আপনি অনুভূতি দেখতে পাবেন, অর্থাৎ বুঝতে পারবেন যে পরমেশ্বর আমার জীবনে আছে। আপনি যখন যে কাজ করবেন সে কাজে আপনি আশিস প্রাপ্ত হবেন, সে আপনি যে কাজ হোক না কেন। যখন আপনি মন থেকে বিশ্বাস করবেন যিশুকে আপনার জীবনে উদ্ধারকর্তা বা ত্রাণকর্তা হিসাবে, তখন আপনি পরমেশ্বরের মহিমা দেখতে পাবেন। অর্থাৎ কি, উনি এমন ঈশ্বর নয় যে আপনার খারাপ চায়, পরমেশ্বর সবসময় আপনার ভালো চাইবে। যখন আপনি বিশ্বাস করবেন, যখন আপনি বিশ্বাস অনুসারে পরমেশ্বরের বচন অনুসারে চলবেন, তখন দেখবেন ঈশ্বরের মহিমা আপনার জীবনে আসবে। তো এই জন্য এখানে বাক্যে লেখা আছে, বিভিন্ন ভজন গানের দৃষ্টান্ত তারা আপনাদেরকে আজকে শেখাবো। বা অনেকে আমাকে কমেন্ট করেন যে দাদা ভাই লাইভে আসুন, লাইভে আসলে আমরা অনেক কিছু শিখি। যেমন প্রতিনিয়ত আপনারা ফোন করছেন, আর আমার মোবাইল নাম্বার আপনাদেরকে বলে দিই, 7074736026। এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন। এই নাম্বারে আমাকে অবশ্যই সন্ধ্যে 8টার পর কল করবেন। অবশ্যই পরমেশ্বরের বিষয়ে আপনাদেরকে শেখানো হবে, পরমেশ্বর পিতা আত্মাতে আপনাদেরকে শেখাবে। কারণ কি, পরমেশ্বর পিতা সবসময় শেখাতে চায়, আর আপনাদেরকে শিখতে হবে, শিখে চলতে হবে। ধরুন আপনি শুনলেন, বুঝলেন, কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে চললেন না, তাহলে আপনার জীবনে কোনো ভ্যালু নেই। পরমেশ্বর বলে যখন আপনি শুনবেন, বুঝবেন, চলবেন, তখন আপনার জীবনে ঈশ্বরের মহিমা, আপনি ঈশ্বরের আশীর্বাদ আপনি দেখতে পাবেন। অর্থাৎ আপনি যে কাজ করবেন সে কাজে আশীর্বাদ আছে। এই জন্য ভজনে লেখা আছে, সব কিছু ছাড়ো বন্ধু, আসছে রে সেই দিন, যিশুকে গুরু বলে এখন থেকে চিন। যদি আপনি সব কিছু ছাড়েন জাগতিক বিষয়গুলো, তাহলে আপনি সেই দিন পাবেন। কোন দিন? পরমেশ্বরের মনোনীত দিন। অর্থাৎ মানুষের অনেক মনোনীত দিন থাকে, কিন্তু পরমেশ্বরের মনোনীত দিন। তাই পরমেশ্বরের মনোনীত দিনে পরমেশ্বরের ব্যবস্থাকে সম্মান করুন। কারণ কি, পরমেশ্বর পিতা বারবার চেতনা দিচ্ছে। এমনও সময় আসছে আর আপনাদেরকে চেতনা দেবে না, আপনাদেরকে ডাইরেক্ট বলবে যে তোমরা শুনো, বুঝো, চলো, তো জীবন পাবে। কারণ কি, বারবার দৃষ্টান্ত দ্বারা শেখাচ্ছে, কিন্তু একটা সময় আসবে পরমেশ্বর পিতা আর দৃষ্টান্ত দ্বারা শেখাবে না, ডাইরেক্ট আপনাকে বলবে। আপনার শিক্ষক, আপনার যে আপনি যেখানে ভবনে যান বা যেখানে আপনার মণ্ডলী, বচন, জেরুসালেম পরমেশ্বর পিতার, সেখানে যে ধরুন পাস্টার থাকে অনেক সময় বা লিডার থাকে, তাদের দ্বারা পরমেশ্বর আপনাকে শেখায়। পরমেশ্বর তো ডাইরেক্ট শেখাবে না, তাদের অন্তরে প্রবাহ ডালবে পরমেশ্বরের বচন, পরমেশ্বর পিতা তাদের কাছ থেকে আপনাদেরকে শেখাবে। আপনারা যখন শিখবেন, বুঝবেন, চলবেন, তখন আপনারা পরমেশ্বরের মহিমা দেখতে পাবেন। তো দেখুন, এই জন্য বলছে সব কিছু ছাড়ো বন্ধু, আসছে রে সেই দিন, যিশুকে গুরু বলে এখন থেকে চিন বা প্রভু বলে, আপনাকে প্রভু বা গুরু বলতেই হবে। আবার এখানে আছে পিতার ইচ্ছাতে তোরা মানব জীবন পেলে, পরমেশ্বরের ইচ্ছাতে আপনি মানব জীবন পেয়েছেন, সেই জীবনে কদর করুন, সম্মান করুন। পরমেশ্বর পিতা বলে যে আমি তোমাদেরকে জীবন দিয়েছি, আর তোমরা যখন বিশ্বাস করে সেই অনুসারে চলবে তখন তোমরা অনন্ত জীবন পাবে। মানুষের জীবনে কি দুটো জীবন থাকে? একটা হচ্ছে প্রাণিক মনুষ্য আর হচ্ছে আত্মিক মনুষ্য। আমরা আগে কি ছিলাম? প্রাণিক মনুষ্য ছিলাম, এখন আমরা পরমেশ্বরের আত্মিক জন, আত্মিক লিডার হয়েছে, স্পিরিচুয়াল লিডার। আমাদেরকে অনেক বড় ক্ষমতা দেওয়া হয়েছে, জগতের মানুষকে ক্ষমতা দেওয়া হয় না, পরমেশ্বর পিতা আজকে আপনাদেরকে দিয়েছে। যখন আপনি পরমেশ্বরের শুনে চলছেন, পরমেশ্বরের অনুসারে করছেন, পরমেশ্বরের আত্মা অনুসারে চলছেন, তখন আপনাকে সে পাওয়ার অধিকার সামর্থ্য পরমেশ্বর দিয়ে দিল যিশুর নামে। এই অধিকারকে আপনাকে জীবনে রাখতে গেলে আপনাকে পরমেশ্বরের ব্যবস্থাকে পালন করতে হবে। অর্থাৎ পরমেশ্বরের বারবার তো বলছি, পরমেশ্বরের ব্যবস্থাটা কি? পরমেশ্বরের ব্যবস্থা এটাই, যখন আপনি পরমেশ্বরের ভবনে যাবেন, বচনে সৎসঙ্গে যাবেন, পরমেশ্বর যেটা বলে সেটা শুনে চলবেন আপনার জীবনে, তখন সেটা পরমেশ্বরের ব্যবস্থা। আর এই ব্যবস্থাতে আপনার চলতে কষ্ট নয়, এই ব্যবস্থা অনেক সহজ। যখন আপনি চলা শুরু করবেন, এক পা এগোলে আপনাকে সহস্র পা এগিয়ে নিয়ে যাবে। যদি আপনি ঘরে বসে থাকেন আর টাইম ওয়েস্ট করেন, সাংসারিক বিষয়ে আপনি মেতে থাকেন, জাগতিক বিষয়ে আনন্দ আমোদ প্রমোদ করেন, পরমেশ্বর বলে তাহলে তো তুমি জগতের মানুষ। তাই পরমেশ্বর বলে আপনাকে আত্মিক মানুষ হতে হবে, স্পিরিচুয়াল লিডার হতে হবে, বা স্পিরিচুয়াল ম্যান হতে হবে, ম্যান অফ গড হতে হবে। অর্থাৎ মানুষের মধ্যেই ঈশ্বর আসবে। ঈশ্বর কোনো হস্তে গড়া মন্দিরে বাস করে না, তিনি প্রত্যেকটা মানুষের মন, অন্তর, আত্মাতে বাস করে। পরমাত্মা পরমেশ্বর আপনি চোখে দেখতে পান না। যখন আপনি ঈশ্বরের সঙ্গে ভবনে যান, ঈশ্বরের আত্মার সঙ্গে আপনার আত্মা কানেক্ট হয়, তখন আপনি ঈশ্বরের কাছে যখন প্রার্থনা করেন, যাচা করেন, চান, পরমেশ্বর আপনাকে দিতে হয়, তখন আপনার জীবনে সেই প্রফেসি ফুলফিল হয়। আজ পর্যন্ত পরমেশ্বর পিতার দ্বারা, অর্থাৎ পরমেশ্বর পিতার যেসব শিক্ষকদের দ্বারা যেসব বিষয় বলেছে, প্রত্যেকটা বিষয় পূর্ণ হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা বিষয় প্রফেসি ফুলফিল হয়েছে। সেটা হয়তো দুদিন পরে হয়েছে কি 4 দিন পরে হয়েছে, কিন্তু পরমেশ্বরের বলা প্রত্যেকটা প্রতিজ্ঞা পূরণ হয় যিশুতে। আমিন। কারণ কি? পরমেশ্বরের সামর্থ্য আছে, পরমেশ্বর পাওয়ার আছে, পরমেশ্বর সেই শক্তিশালী চিন্তা ক্ষুধা, যাকে বিশ্বাস করলে মানুষেরা কখনো নষ্ট হয় না, বা যাকে বিশ্বাস করে মানুষেরা কখনো ধোঁকা পায়নি। কারণ কি? পরমেশ্বর পিতা উনি সত্যময় ঈশ্বর আছে, উনি সত্য সত্য সাচপুচ জিন্দা খুদা আছে। যদি আপনি উনার প্রতি মন লাগান, উনি যেটা বলে শুনে চলবেন। যদি আপনি পরমেশ্বরের কথা শুনে এখন থেকে মন লাগানো শুরু করেন পরমেশ্বরের বচনে, তো আপনি জীবনে আপনার ব্লেসিং দেখবেন। আর যদি আপনি পরমেশ্বর শুনলেন, বুঝলেন, কিন্তু জগৎ অনুসারে আপনি চলছেন, আপনার জীবনে কোনো উন্নতি আপনি দেখতে পাবেন না। এটা পরমেশ্বর পিতা বারবার বলে। কেন আপনি পাবেন না? কারণ কি না আপনি শয়তানের অধীনে হয়ে যাচ্ছেন তখন। তাই পরমেশ্বরের অধীন হতে হলে আপনাকে পরমেশ্বরের ব্যবস্থা, পরমেশ্বরের বাক্য, ভজন বচন অনুসারে চলতে হবে। তো এই মুহূর্তে যারা লাইভ দেখছেন তারা কেউ কমেন্ট করছেন না, কমেন্ট করুন। কমেন্ট করলে মোটিভেট হবো, আরও পরমেশ্বরের বিষয়ে আপনাদেরকে শেখাতে শুরু করব। আজকে লাইভে এসেছি, লাইক করুন ভিডিওটাকে, লাইক করে শেয়ার করুন আর কমেন্ট করুন, ঠিক আছে? আর চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অন করে রাখুন। কারণ কি এই মানে অর্থাৎ বাংলাতে এমন এই একটাই চ্যানেল রয়েছে যেখানে সাজবুঝ পরমেশ্বরের বিষয়ে আপনাদেরকে শেখানো হয়, পরমেশ্বরের আত্মা দ্বারা আপনাদেরকে শেখানো হয়। অনেক ইউটিউবের চ্যানেল আছে, প্রত্যেকটা চ্যানেল ধর্মীয় অনুসারে শেখাচ্ছে, যেখানে আপনাদের জীবনে কোনো আত্মিক উন্নতি হচ্ছে না। আত্মিক উন্নতি তাদের হয়ে যাচ্ছে, সাংসারিক আর্থিক উন্নতি তাদের হচ্ছে, আপনার হচ্ছে না। কারণ পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেল এই জন্য পরমেশ্বর পিতা প্ল্যানিং করে খুলেছে যেন এই চ্যানেল দ্বারা আপনাদের আত্মিক বিষয়গুলো আপনাদের উৎসাহিত করা যায়, বা আপনারা আত্মাতে আরও বেড়ে উঠতে পারেন, আরও আত্মাতে আরও তৈয়ার হতে পারেন, পরমেশ্বর পিতা বলে। তাই এই ইউটিউবে গিয়ে আপনি যদি সার্চ করেন পরমেশ্বর পিতার বচন, অটোমেটিক দেখবেন ফার্স্টে আমাদের এই চ্যানেলে ভিডিওগুলো শো করবে, সাজেস্ট করবে ইউটিউবের তরফ থেকে। কেন সাজেস্ট করবে? কারণ কি এখনও পর্যন্ত পশ্চিমবাংলায় বা বাংলাতে পরমেশ্বরের আত্মা অনুসারে এমন কোনো চ্যানেল কেউ চালায়নি। তাই পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলটাই সবথেকে বড়। তাই পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলটাকে ফলো করুন, ঠিক আছে? ফলো করলে আপনারা অনেক কিছু শিখতে পাবেন, বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে রাখলে আগামী দিনে পরমেশ্বর আপনাদেরকে আমার দ্বারা বা আরও অনেক শিক্ষকদের দ্বারা আপনাদেরকে এত গভীরে বচনে ভেদ দেবে, আপনারা মানে পরিশান হয়ে যাবে। তাই পরমেশ্বর পিতা বলে যে অবশ্যই চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটাকে লাইক করে দাও। লাইক করতে গেলে থ্রি ডট অপশানে ক্লিক করে উপরে দেখবেন লাইক ডিসলাইক আছে, লাইক ওটা ক্লিক করুন আর কমেন্ট করুন, সুন্দর সুন্দর কমেন্ট। যদি কমেন্ট ভালো করেন, আগামী দিনে সেই কমেন্টের উপর ভিত্তি করে পরমেশ্বর পিতার বাক্য আপনাদেরকে শেখাবো। আপনারা অনেকেই আছেন যারা অন্যান্য ভাষায় কথা বলতে পারেন না পরমেশ্বরের সঙ্গে, বা আপনারা অঙ্গীকারের বিষয়ে জানেন না, প্রত্যেকটা বিষয়ে আগামী দিনে ভিডিও আসবে এই চ্যানেলে, ওকে? এই জন্য বলে পিতা তুমি পরম আত্মা, অর্থাৎ পরমেশ্বর হচ্ছে পরম আত্মা, যিশু তুমি প্রেমদাতা, যিশু হচ্ছে প্রেমদাতা, যিশু আপনাকে প্রেম করেছে, পরমেশ্বরের সঙ্গে আপনাকে জুড়ে দিয়েছে, আবার চলার দায়িত্ব আপনার। ধরুন আমি আপনাকে পরমেশ্বরের বিষয়ে, রাজ্যের বিষয়ে তৈরি করলাম, আত্মাতে উৎসাহিত করলাম, কিন্তু চলবেন কিনা সেটা ডিপেন্ড করছে আপনার উপর। আপনি শুনলেন, বুঝলেন, কিন্তু ঘরে চুপ করে বসে আছেন, তাহলে আপনি কখনো পরমেশ্বর বলে যে আপনি উন্নত হতে পারবেন না, বা আপনি দুনিয়ার মানুষের কাছে পরমেশ্বরের সুস্থ সুসংবাদ প্রচার করছেন না। আপনাকে করতে হবে। পরমেশ্বর পিতা তখন খুশি হবে। প্রশংসা করুন, ঈশ্বরের প্রশংসা করুন। মানুষের তো অনেক প্রশংসা করলেন, এখন থেকে তা দূর করে দিয়ে পরমেশ্বরের প্রশংসা করুন। কারণ কি পরমেশ্বরের প্রশংসা করাই প্রত্যেকটা মানুষের পরম কাজ।
জগৎ সংসারে আপনি অনেক কাজ করছেন, কিন্তু সেগুলো সাংসারিক কাজ। আপনি মারা যাওয়ার পর সেগুলো সব পৃথিবীতে রয়ে যাবে, কিন্তু আপনার মৃত্যুর পরে আপনার একটা জীবন আছে, অনন্ত জীবন। সেই জীবনে প্রবেশ করতে গেলে আপনাকে এখন থেকে পরমেশ্বরের কাজ করতে হবে। সাংসারিক জাগতিক কাজ এসব পরমেশ্বর বলে এগুলো তো বেকার, এগুলো সংসারের বিষয়, এগুলো আজ আছে, মৃত্যুর পরে কিন্তু আপনার সঙ্গে যাবে না। বাট আপনি এর মৃত্যুর পরে আপনার সঙ্গে আপনার সেই আত্মার কোয়ালিটিগুলো আপনার সঙ্গে যাবে। তাই পরমেশ্বরের বচন অনুসারে চলতে হবে। এই জন্য পরমেশ্বর পিতা বারবার শেখায়। এখানে বলছে যে পরম মঙ্গল পরমেশ্বর, যে পরম মঙ্গল পরমেশ্বর। ভাবছো কেন মন, কি হবে এখন, পিতা গুরুর আশিস তোমার সঙ্গে থাকবে। কারণ কি, মনকে মন অনেক রকম ভাবাবে, মন ধোকা দিবে। মন হচ্ছে মন্দির, মন হচ্ছে সব থেকে বড় দামি। পরমেশ্বর পিতা তাই মনকে বললো রিমোটের মতো। যদি আপনি টিভি দেখেন, রিমোটটা হচ্ছে কন্ট্রোল যেভাবে করবেন সেভাবে কন্ট্রোল হবে। তাই পরমেশ্বর পিতা এই বচনকে আপনাকে মেনে চলতে হবে। আরও আছে, যেমন এভাবে পিতার সাথে থাকবি যতদিন, আশিস পাবি ততদিন। যদি আপনি পরমেশ্বরের সঙ্গে জুড়ে থাকেন, পরমেশ্বরের বচনে ভজনে, তাহলে আপনি যতদিন জুড়ে থাকবেন ততদিন আশীর্বাদ থাকবে। যতদিন জুড়াবেন না, আপনার জীবনে অভিশাপ নেমে আসবে। বুঝতে পেরেছেন? কারণ কি, অভিশাপ শয়তানের ওয়ার্ড থেকে আসবে, পরমেশ্বরের ওয়ার্ড থেকে নয়। এটা জানতে হবে। আর একটা বিষয়, পিতা আকাশ দিয়েছো, নিচে মাটি দিয়েছো, তাহার মাঝে মোদের পিতা ঘিরে রেখেছো। দেখুন, আকাশকে উপরে দিয়েছে, ঝুলিয়ে রেখেছে, এত বড় একটা আকাশ, আর নিচে মাটি, কিন্তু তার মধ্যেখানে আপনাকে কিভাবে পরমেশ্বর ঝুলিয়ে রেখেছে দেখুন। মানে সত্যি যে একটা আকাশ পৃথিবীর মাঝখানে যে দূরত্ব, এই যে ব্যবস্থা গ্র্যাভিটেশন, এটাকে কিভাবে পরমেশ্বর ঝুলিয়ে রেখেছে। কারণ কি, যদি আপনি বিশ্বাসী হন, বিশ্বাসের কাজ না করেন, তাহলে আপনার জীবনে কোনো ফল নেই। বিশ্বাসের সঙ্গে সঙ্গে আপনাকে ভবনে যেতে হবে। অনেকে বলে বিশ্বাস করি, বাড়িতে বসে থাকি, আমি পিতাকে খুব ডাকি, পরমেশ্বর পিতাকে খুব শ্রদ্ধা করি, বাট আমি ঘরে বসে থাকি। সে যতই বলুক মুখে বিশ্বাস করি, পরমেশ্বর বলে তুমি বিশ্বাসী নও, শেষ দিনে তোমাকে উঠাবো না, কারণ তুমি হচ্ছে ভণ্ড নবী। তুমি বিশ্বাস করো কিন্তু বাড়িতে বসে থাকো। অর্থাৎ পরমেশ্বরের কাজে, পরমেশ্বর যে কাজের প্লেস দিয়েছে, পরমেশ্বরের ভবনে ভবনে আপনাকে যেতে হবে, সময় করে আপনাকে সেখানে যেয়ে শিখতে হবে, সেখানে যে আত্মাতে উৎসাহিত হতে হবে। যতক্ষণ না আপনি জোড়া বন্ধ করে দেবেন, আপনার জীবনে হালাত স্টার্ট হয়ে যাবে। অনেকে আছে যারা ঈশ্বরকে বিশ্বাস করে লাভ নিল, ঈশ্বরকে ভুলে গিয়ে শয়তানের দাস হয়ে গেল। পরমেশ্বর বলে তাদেরকে আমি এমন জবাব দেবো আগামী দিনে, তো তোমরা দেখতেই পাবে। কারণ কি, ভাববাদীর দ্বারা, পরমেশ্বর পিতা দ্বারা, আত্মা দ্বারা আজকে আপনাকে বলছি, একজনকেও ছাড়বে না। পরমেশ্বর বলছে প্রত্যেককে আমি আমার কাছে প্রত্যেকটা মানুষকে হাঁটু পাতাবো, জানু পাতাবো এবং প্রত্যেক জীবকে শপথ করাবো। পরমেশ্বর বলে কখন করাবে? যখন আপনি পরমেশ্বরের সঙ্গে চলবেন, যিশুর সঙ্গে চলবেন। বিশ্বাস অনুসারে আপনাকে চলতে হবে। বিশ্বাস যদি করেন তো বাক্যের ব্যবস্থা অনুসারে চলুন, ঠিক আছে?
বিশ্বাসটা কীরকম? যে বিশ্বাসটা এরকম নয় যে সর্ষে দানার মতো আপনার বিশ্বাস হওয়া উচিত। আজকে বিশ্বাসটা আপনার কেন কমে যাচ্ছে? আপনার মধ্যে আত্মার দুর্বলতা, আত্মিক সোচ, চিন্তা ভাবনা, নেগেটিভ থটস আপনার লাইফকে চালিত করছে। তাই এগুলো আপনাকে দূর করে পজিটিভ চিন্তা করতে হবে। পজিটিভ ভাবনা চিন্তা আপনার মধ্যে আনলে তবে স্পিরিচুয়াল পাওয়ার আপনি পাবেন। আত্মিক পাওয়ার আপনি যতক্ষণ না অর্জন করবেন ততক্ষণ আপনি জীবনে কখনো সাকসেস হবেন না। তাই পরমেশ্বর পিতার বচন আপনাদেরকে এই বিষয়ে শেখায়। অবশ্যই parmeswar ministry YouTube চ্যানেলে আপনাদেরকে এই বিষয়ে শেখানোর জন্য পরমেশ্বর পিতা আজকে একটা সুযোগ করে দিল। এখনও কিন্তু কেউ কমেন্ট করেননি, কমেন্ট করুন, কমেন্ট করলে উৎসাহিত হবো। কমেন্ট করুন, তাহলে আরও বিষয় শেখাবো। দেখবেন ইউটিউবে সার্চ করলে অনেক অনেক স্পিরিচুয়াল শিক্ষা আছে, তার মধ্যেখানে 80% শিক্ষা ফেক শিক্ষা, যেখানে কোনো রকম রিয়েলিটি নেই, যেখানে মানুষকে শুধু গল্পের ছলে তাদের চ্যানেলে প্রমোশন, তাদের ভাবনা চিন্তাগুলোকে তারা শুধু শেয়ার করে, মানে কিছু পড়ে জ্ঞান অর্জন করে সেগুলো ডিসকাস করে। বাট আজকের পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেল আপনাদের কখনো এইভাবে নয়। পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেল আপনাদেরকে প্রত্যেকটা বিষয় আত্মিকভাবে বোঝায়। পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেল এমন একটা চ্যানেল যেখানে আপনারা সাচমুচ অর্থাৎ সত্যময় পরমেশ্বরের বচন অনুসারে চলার শিক্ষাগুলো, তারিখাগুলো আপনাদেরকে শেখানো হয়, যা ওয়েস্ট বেঙ্গল এখনো পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেল আপনাদেরকে শেখাবে না, সে যত বড়ই খ্রিস্টীয় চ্যানেল হোক। কারণ কি, পরমেশ্বর পিতা বাক্য দ্বারা আপনাদেরকে চেতনা দেয়, আর যে বাক্যগুলো আপনাদের জীবনকে কাজ করে। অর্থাৎ 2 মাস পরে কী হবে এখন থেকে আপনাকে বলে দেওয়া হবে, পরমেশ্বর আত্মা দ্বারা বলে দিতে পারে, এতটা পাওয়ার থাকে। 2 বছর পর আপনি কোন জায়গায় থাকবেন এটাও এখন থেকে বলে দেওয়া যায়। কারণ কি, পরমেশ্বরের পাওয়ার সামর্থ্য আছে বলেই না এটা পসিবল হয়। অনেকে ফোন করেন, বলেন দাদা প্রার্থনা করুন, প্রার্থনা করি, আপনাদের জীবনে যখন তা পূরণ হয়ে যায় আপনারা সাক্ষী দেন, সাক্ষী দেবেন। আপনার জীবনে যে প্রফেসি পরমেশ্বর যিশুগুরু পূরণ করলো সেটা আপনি সাক্ষী দেন না, সেটা আপনি সাক্ষী দিয়ে ভবনে যেয়ে আপনি সাক্ষী দিলে আপনার জীবনে আরও আরও মহিমা হতে থাকবে। না হলে ওই আজকে আজকে আপনার জীবনে কাজ হলো, কালকে হয়তো হলো না, তখন ঈশ্বরকে দোষ লাগাবে। পরমেশ্বরকে দোষ লাগানোর আগে আপনাকে নিজের বিষয়গুলোকে আরও মজবুত করতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন যারা ইউটিউবে লাইভ দেখছেন এই মুহূর্তে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, লাইক কেউ করেননি লাইক করবেন, কারণ কি লাইক করবেন তো পরমেশ্বরের থেকে আশীর্বাদ পাবেন, আমি তো কিছুই নয়, পরমেশ্বর পিতা আপনাদেরকে আশীর্বাদ, পরমেশ্বর পিতা জানে না, জানে না আজকে এই লাইভ বচন চলছে, এখানে তো আর জগতের বিষয় বলা হচ্ছে না, পরমেশ্বরে ঈশ্বরের কাজ করা হচ্ছে, অর্থাৎ পরমেশ্বর সচমুচ সব জানে, তাই পরমেশ্বরে ধোঁকা দেবেন না, পরমেশ্বরকে ঠকাবেন না, ঠিক আছে? পরমেশ্বরের বচন অনুসারে চলুন। প্রার্থনা বিষয়ে কোনো সমস্যা তাহলে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর এই চ্যানেলে রীতিমতো ভিডিওগুলোকে দেখুন, সবাইকে শেয়ার করুন বন্ধুবান্ধবদের, যারা তারাও ঈশ্বরের সত্য বিষয়টাকে জানতে পারে। যখন জানবে তাদের জীবনে পরিবর্তন আসবে, তারাও ঈশ্বরের আশীর্বাদ পাবে এবং তাদের জীবনও সুন্দর হবে। তাই ধন্যবাদ করি পরমেশ্বর পিতাকে মহান গুরু যিশুর নামে আজকে এতটা আপনাদের সামনে শিক্ষা রাখলো। আগামী দিনে হয়তো পরমেশ্বর পিতা আরও অনেক বিষয় শেখাতে চলেছে, আরও অনেক অনেক নতুন নতুন বিষয় যেগুলো আমরা জানি না, যেগুলো আমরা দেখিনি, তো মহিমা করবে। তাই পরমেশ্বর পিতা ধন্যবাদ করি মহান গুরু যিশুর নামে। গুরু যিশুকে অন্তর হৃদয় থেকে ধন্যবাদ। পিতা আশীর্বাদ করুন প্রত্যেকে, যারা লাইভ দেখছেন প্রত্যেককে আত্মাতে চলার শক্তি প্রদান করুন। ধন্যবাদ। পবিত্র আত্মা হয়ে গেছে, তো যিশুর নামে পরমেশ্বর ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি, আবার দেখা পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ওকে, আমেন।